কসবা উপজেলাবাসী, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, গত দুদিন আগে বাংলাদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী, ওনার মৃত্যুতে আমরা কসবা উপজেলার সাংবাদিক ফোরাম গভীর শোকাহত এবং মর্মাহত এবং সমবেদনা জ্ঞাপন করছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে তার হাসর নাসর মিজান পুলসিরাতের জন্য আল্লাহ ক্ষমা করেন এবং তিনি তার জীবদ্দশায় রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে কোনো ধরনের যদি ত্রুটি বিচ্যুতি এবং ভুল ত্রুটি করে থাকেন এবং দেশবাসী যেন তাকে ক্ষমা দৃষ্টি দেখেন, সেই প্রত্যাশায় আমি জ্ঞাপন করছি। সালাম আলাইকুম।
জেলাবাসী, আপনারা সকলে অবগত আছেন, গত দুদিন আগে আমাদের দেশনেত্রী এবং সাবেক তিনবারের প্রধানমন্ত্রী সফল দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন। তার মৃত্যুতে আমরা কসবা উপজেলা সাংবাদিক ফোরাম শোকাহত। আল্লাহ তাআলা যেন ওনার ভুল ত্রুটি ক্ষমা করে জান্নাতের উচ্চ মাকাম দান করেন এবং ওনার পরিবারকে যেন ধৈর্য ধরার তৌফিক দান করেন, সে কামনাই করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বাংলাদেশের সকল সাধারণ জনতা, আপনারা জানেন যে জাতীয়তাবাদী দল বিএনপির তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুবরণ করেন। ওনার আর বিদেহী আত্মার মাগফিরাত কামনায় কিন্তু কসবা উপজেলা সাংবাদিক ফোরামের পক্ষ থেকে যে শোক প্রকাশ করা হয়েছে। তার পাশাপাশি আমরা এই শোক যেন বয়ে যেতে পারে সেই পরিবারের জন্য আমরা আমাদের অন্তর অন্তঃস্থল থেকে দোয়া এবং প্রার্থনা করছি। পাশাপাশি আমরা আরেকটা জিনিস বলতে চাই, উনি যেমন দেশের কল্যাণে কাজ করে গেছেন, আমরাও চাই পরবর্তী সময় বাংলাদেশের যারা দায়িত্ব নিবে তারা যেন দেশ এবং জাতির কল্যাণে কাজ করতে পারে, এই বলে আমার।